হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুবই মজাদার একটা চিকেন রোস্ট আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে স্টিম চিকেন রোস্ট, যেটা ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে খাবে। এটা এতটা মজার। এই সহজ আর সিম্পল রেসিপিটা কিভাবে আপনারা তৈরি করবেন চলেন দেখে নেই। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। প্রথমে এখানে আমি চিকেনের দুটা লেগ পিস নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পিস দিয়ে এটা করে নিতে পারবেন। এটাকে আমি একটু কাট লাগিয়ে দিব যাতে করে ভিতর পর্যন্ত কুক হতে পারে। কিভাবে করে নিচ্ছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এভাবেই কিন্তু আমি বাকিটাকেও করে নিব। আচ্ছা, করা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 1/4 কাপের মতো ভিনেগার। আপনারা চাইলে এখানে লেবুর রসটাও ইউজ করতে পারেন। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। চিকেনটাকে এভাবে ম্যারিনেট করে রেখে দিলে চিকেনের যে একটা উগ্র গন্ধ থাকে সেটা আর থাকবে না, আর চিকেনটা খুবই ভালো করে পরিষ্কার হবে। আচ্ছা, এখানে আমি নিয়ে নিলাম আধা কাপ পরিমাণ টক দই, দিয়ে দিলাম ধনে গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চা চামচ, 1/4 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1/4 চা চামচের মতো গরম মশলা, 1/4 চা চামচের মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দিব। এখন আমাদের ম্যারিনেট করা মাংসটাকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। হাত দিয়ে ডলে ডলে কচলে কচলে এটাকে ধুয়ে পরিষ্কার করে তারপর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেবেন। আর উপরটাকে খুব ভালো করে একটা টিস্যু দিয়ে ড্রাই করে নেবেন। তারপর খুবই গরম তেলের মধ্যে দিয়ে এগুলাকে উলট পালট করে ভেজে নিতে হবে। এরকম কালার চলে আসলে আমরা উঠিয়ে নিব। দুই সাইডে কিন্তু আমি খুব ভালো করে চুলার আঁচটা বাড়িয়ে এটাকে ভেজে নিয়েছি। অবশ্যই কিন্তু হাই হিটে করবেন, এতে করে উপরটা ক্রিস্পি হলেও ভিতরটা কিন্তু জুসি থাকবে। আগে থেকেই তৈরি করে রাখা মশলাটা উপর দিয়ে দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে যাতে করে কোনো অংশ বাকি না থেকে যায়। মেখে নেওয়া হয়ে গেলে এখন আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। কিছুটা গরম মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে মশলাগুলোর নাম কিন্তু আমি স্ক্রিনে লিখে দিয়েছি, একটু কষ্ট করে পড়ে নেবেন। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে বলক উঠে গেলে উপরে একটা ছাঁকনি আমি দিয়ে দিলাম। এর উপরে একটা ফয়েল পেপার দিয়ে দিব। আর এই ফয়েল পেপারের মধ্যেই কিন্তু আমি মাংসগুলো দিয়ে দিব। কীভাবে দিয়ে দিচ্ছি একটু লক্ষ্য করেন। প্রথমে আমি চিকেনগুলা বসিয়ে দিচ্ছি, তারপর কিছুটা সবুজ কাঁচামরিচ দিয়ে দিব আর কিছুটা লেবুর ফালি দিয়ে দিব। এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এখন এটাকে আমি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দিচ্ছি।
যাতে করে ভিতরে আর্দ্রতা বজায় থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ পর্যন্ত এটা সফট হয়ে গলে না আসে। আচ্ছা, পুরো 1 ঘন্টা পর কিন্তু আমি মাংসটা চেক করে নিয়েছি, এটা খুব সুন্দরভাবে গলে গেছে। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন, খুবই সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ধরার সাথে সাথেই কিন্তু খুলে আসতেছে। নান রুটি, তন্দুর রুটি, রোমালি পরোটা অথবা পরোটা, পোলাও কিংবা ভাতের সাথে খেতেও কিন্তু এটা ভীষণ ভালো লাগে। বাসায় ট্রাই না করলে বিশ্বাসই করতে পারবেন না। আমার বাচ্চারা তো এটা খুবই পছন্দ করেছে, ছোট থেকে বড় কিন্তু সবাই এটাকে খুবই পছন্দ করে খাবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন।